দর্শক, আপনারা দেখছেন সরাসরি তিনশো ফিট বিএনপির সমাবেশ স্থল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। পঁচিশে ডিসেম্বর Tareq Rahman দেশে আসাকে কেন্দ্র করে যে আজ সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশে দুদিন আগ থেকেই তথা আজকে তেইশ তারিখ দুদিন আগেই সমাবেশ স্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখছেন মানুষে ভরপুর, যেখানে পঁচিশ তারিখের সমাবেশ স্থলে মানুষ আসার কথা, সেইখানে মানুষ আজ তেইশ তারিখে এসে উপস্থিত হয়ে গিয়েছে শুধুমাত্র তাদের সেই নেতাকে এক নজর দেখার জন্য। দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর পরে সেই নেতা যে দেশে আসছে তাকে রিসিভ করার জন্য, ফুল দিয়ে বরণ করার জন্য, আগামী জাতীয় নির্বাচনে তাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার জন্য যাদের যে তাদের যে উদ্বেগ রয়েছে সেটি।
সামনে রেখে দিচ্ছি আপনারে। আপনি বললাম যে বাসের বাসের প্রথম যে
হ্যাঁ ভাইরা, পানি পানি পানি। হ্যাঁ ভাইরা, পানি নিয়ে যান, পানি পানি।
আচ্ছা, ব্যাগে এন আমার হুন্ডার কাছে।
হ্যাঁ ভাইরা, পানি নিয়ে যান, পানি পানি পানি।
আচ্ছা,
হ্যাঁ ভাইরা, পানি নিয়ে যান, পানি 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 পানি।